নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
ওরা খেতে বসবে তো, আমি
তাহলে প্রসাদ খেতে বসবে না, এখানে খাবে না?
ছেলেরা খেতে বসবে।
হ্যাঁ বলছি ঘরে আয়।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে যান তাহলে। তাহলে কি করে খাবেন?
তাহলে আর খাবো কি, ওই যে হয়ে গেছে খাওয়া। ওদের বাড়িতে একটু প্রসাদ খেয়েছি, ওদের বাড়িতে খেয়েছি, ওদের বাড়িতে পুজো হয়েছে।
হ্যাঁ, পুজো হয়েছে না?
ও না, তোমাদের তো আগে বড়
তাও তো পুজো তো হতোই না। লাট্টুর ছোট ছেলের কথা শুনেছিস কিছু?
না।
কি হয়েছে গো দিদি সেদিনকে তোর
বাবা।
Whenever I had ice cream or cold water, I
নয়ন
এই তো জীবন।
স্বরাজ বন্দ্যোপাধ্যায় এসেছে।
আহ, নরনারায়ণ সেবা, তারই সেবা হচ্ছে, কি বলবে?
আমাদের পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দদের রাস পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন প্রথমেই জানাই। আমাদের প্রতি পূর্ণিমাতেই পেয়ারা বাগান মোড়ে ভোগ বিতরণ করা হয় এবং এই রাস পূর্ণিমাতেই প্রথম আমরা নরনারায়ণ সেবার আয়োজন করে করেছি এবং ইচ্ছা আছে প্রতি পূর্ণিমাতেই এরকম যেন নরনারায়ণ সেবা চালিয়ে যেতে পারি। সামনে বছর থেকে সেটা আমরা চেষ্টা করব এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজও আরও করার ইচ্ছা আছে। যদি সবার পাশে এসে দাঁড়ায় সবাই, তাহলে আশা করছি আরও অনেক কিছু আমরা করতে পারবো আর কি।
ধন্যবাদ।